ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ঐং দুর্গাং শিবং শান্তিকরীং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াং সর্বলোকপনতিঞ্চ প্রণামামি সদা শিবাম। মঙ্গলাং শোভনাং শুদ্ধাং নিষ্কলাং পরমাং কলাং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহং। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহং ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহং। ঈশানমাত্রং দেববিশ্বরী ঈশ্বরপ্রিয়াং প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীং। য ইদং পঠতি শাস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদি নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষ দে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাটূপং হর রোগং হর ক্ষোভং হর মারিং হরিপ্রিয়ে।
নমস্কার, সুপ্রভাত। সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই মুহূর্তের অনুষ্ঠান অনুষ্ঠান ভাগ্যবার্তা। জীবনের নানান পর্যায়ে মানসিক চাপ, শারীরিক সমস্যা বা তার পাশাপাশি আর্থিক চাপ, এই ধরনের প্রতিকূলতার আমরা সকলেই সম্মুখীন হই। যে সময়গুলোতে আমাদের যখন এই সকল চাপ ঘিরে ধরে একজন পরামর্শদাতার প্রয়োজন হয় এবং আপনারা সকলেই জানেন একজন মানুষ, একজন পরামর্শদাতা যার হাত ধরে আমাদের প্রতিদিনটা শুরু হয়, এই অনুষ্ঠান তারই অনুষ্ঠান। পন্ডিতজি শ্রী ভৃগুশ্রী জাতক রয়েছেন আমাদের সঙ্গে। পন্ডিতজিকে সুপ্রভাত ও স্বাগত।
নমস্কার। আজ থাকবে ভক্তের ভগবান এই বিশেষ অনুষ্ঠানে শ্রীরামকৃষ্ণ এবং মা কালীকে নিয়ে বলবো। তার পাশাপাশি প্রথমে থাকবে যে রাশিফল। আজ কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি অহরাত্র। আজ হচ্ছে সৌভাগ্য যোগ থাকবে বিকেল পাঁচটা আঠেরো মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে শোভন যোগ। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে তুলা রাশির চিত্রা নক্ষত্রে, আজ আবার স্বাতী নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করছে বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রে। বৃহস্পতি আজকে অবস্থান করবে, বৃহস্পতি অর্থাৎ বক্রী বৃহস্পতি বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে আজ রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে। শুক্র আজকে অবস্থান করবে ধনু রাশির পূর্বাষাঢ়া নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। বৃহস্পতি আজকে রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে। বৃহস্পতি রোহিণী নক্ষত্রে অবস্থান করবে দশই এপ্রিল দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। আমরা জানি মূলত যে বৃহস্পতির সাথে চন্দ্রের সহাবস্থানের চন্দ্রের সাথে সহাবস্থানে অনেক ধরনের মহাযোগের সৃষ্টি হয়। যে মহাযোগগুলো মূলত আমরা দেখি যে বিশেষ করে হংসযোগ, অধিযোগ, জীবযোগ, গজকেশরী যোগ, গজযোগ, নানাবিধ যোগ বৃহস্পতি এবং চন্দ্রের দ্বারাই কিন্তু সৃষ্টি হয় একটি রাশিচক্রে। এবং এই যোগগুলো থাকলে যে সেক্ষেত্রে জাতক জাতিকারা সাফল্য পেয়ে থাকেন। অর্থাৎ বৃহস্পতি চন্দ্রের নক্ষত্রে থাকা সর্বদা শুভ, কারণ সাতাশটি নক্ষত্রের মধ্যে হচ্ছে রোহিণী নক্ষত্র হচ্ছে মূলত হচ্ছে বিশেষ করে বৃহস্পতির অবস্থান সর্বাপেক্ষা শুভ ফল দেয়। আমি এর আগের আলোচনায় বলেছি যে বৃহস্পতি হচ্ছে বৃষ রাশিতে সবল থাকে, আর বৃষ রাশিতে যদি রোহিণী নক্ষত্রে যদি বৃহস্পতি থাকে এবং যদি কখনো কোনো জাতক জাতিকার জন্মছক অনুযায়ী বৃহস্পতির দশা বা চন্দ্রের দশা যদি চলে, সেক্ষেত্রে তারা কিন্তু জীবনে নানা রকম সাফল্য পান, নানা রকম সুভোগ আসে তাদের জীবনে। অর্থাৎ এই দশই এপ্রিল পর্যন্ত বৃহস্পতি যে রোহিণী নক্ষত্রে অবস্থান করবে, তার জন্য বিশেষ ক্ষেত্রে কিছু কিছু রাশির জাতক জাতিকারা প্রভূত সাফল্য পাবেন, অর্থনৈতিক সাফল্য পেতে পারেন এবং কর্মজনিত সাফল্য পেতে পারেন, ব্যবসায়িক সাফল্য পেতে পারেন। যাদের বিবাহ সংক্রান্ত ব্যাপারে নানা রকম প্রতিকূলতা আসছে তাদের ক্ষেত্রে সাফল্য আসতে পারে। কাদের ক্ষেত্রে সাফল্য আসতে পারে? মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে সাফল্য আসতে পারে, কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে সাফল্য আসতে পারে, কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে সাফল্য আসতে পারে, বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রবল সাফল্য আসতে পারে, মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে সাফল্য আসতে পারে। অর্থাৎ দশই এপ্রিল দু হাজার পঁচিশ সাল পর্যন্ত বৃহস্পতি রোহিণী নক্ষত্রে অবস্থানকালীন মেষ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু প্রবল প্রবল সাফল্য আছে। আসবো, কারণ এটা হচ্ছে অনেক বিস্তৃত আলোচনা। আমি আজকে সংক্ষেপে আলোচনাটা করলাম আপনাদের সামনে, যাতে যে রাশি জাতক জাতিকারা সাফল্য পেতে পারেন মূলত সেই নিয়ে করলাম। নাহলে এই আলোচনাটা অনেক মানে বিস্তৃত, এই আলোচনা করলে আমার পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে।
বৃহৎ।
আর যাই হোক, কেন সাফল্য আসবে, অর্থাৎ রোহিণী নক্ষত্রে কেন বৃহস্পতির প্রবেশ সবসময় সাফল্য দেয়, অনেক কিছু বলার থাকে জ্যোতিষশাস্ত্র সংক্রান্ত, কিন্তু সময়ের অভাবের জন্য বলতে পারলাম না। এবার আসবো আজকে রাশিফলে। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। মেষ রাশি জাতক জাতিকারা যারা মূলত প্রসাধনিকমূলক ব্যবসাতে যুক্ত, সাফল্য, শুভ দিক উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। এক সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকারা আজকের দিনটি একটু সাবধানতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। কর্মক্ষেত্রে কিছু অপযশ, ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। আজ কোনো প্রকার ঝুঁকি নেবেন না, কাউকে বিশ্বাস করবেন না। বৃষরাশি জাতক জাতিকারা মূলত যারা ম্যানুফ্যাকচারিং ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা ধাতব ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং সবুজ এবং হলুদ। দুই সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, চার সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে। প্রভূত অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্য। যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা মূলত লৌহজাত ব্যবসা বা প্রযুক্তিগত ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহ রাশির জাতক জাতিকার আজকের দিনটি সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক কিছু প্রতিকূলতা আসতে পারে, দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না, কারণ কর্মক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা মূলত প্রযুক্তিগত ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং হচ্ছে লাল এবং হলুদ। আজ ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং দুই সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ, অর্থ লাভের প্রবল যোগ। কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। কন্যা রাশি জাতক জাতিকা সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা মূলধনী ব্যবসা বা ম্যানুফ্যাকচারিং ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্যের প্রবল যোগ। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং সবুজ এবং হলুদ। এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে দিনটি কিছুটা সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, কর্মক্ষেত্রে কিছু গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। অর্থনৈতিক লেনদেন বা ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে আজ কোনো বিষয়ে যে কোনো বিষয়ে সতর্কতা অবলম্বন করে চলবেন। তুলারাশি জাতক জাতিকারা, যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা লিকুইড ব্যবসা বা জলজ ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি সতর্কতা অবলম্বন করতে হবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা এবং কর্মক্ষেত্রে নানা রকম অপযশ আসতে পারে এবং ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকে নানা রকম বাধা বিঘ্নের যোগ। আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না। প্রিয়জনের শারীরিক বিড়ম্বনার প্রবল যোগ আছে। আজ বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন। সাফল্য এবং শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। এবং যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা মূলত ধাতব ব্যবসা সঙ্গে যুক্ত বা খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসায় যুক্ত, তাদের ক্ষেত্রে সাফল্য। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। ধনুরাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্যের প্রবল যোগ। এবং যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা মূলত মূলধনী ব্যবসা বা ম্যানুফ্যাকচারিং ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা।
আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে। অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। মকর রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। এবং যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসা বা গার্মেন্টস জাতীয় ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্যের প্রবল যোগ। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা আকরিক ব্যবসা বা প্রমোটিং ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্যের প্রবল যোগ। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে নীল এবং হলুদ। আজ পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। মীন রাশি জাতক জাতিকারা যারা মূলত জলজ সংক্রান্ত ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্যের প্রবল যোগ। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং নীল। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। আচ্ছা, আজকে আসবো ভক্তের ভগবান এই বিশেষ অনুষ্ঠানে আসবো এবং তারপরে আপনাদের ফোন থাকবে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ এমন এক কালী সাধক ছিলেন যার কাছে তার আরাধ্যা মা কালী ছিলেন পরম ব্রহ্মস্বরূপ এবং তাকে সাক্ষাৎ কালীরূপে তিনি দেখা দিয়েছিলেন। মৃন্ময়ী মা কালী তার কাছে হয়ে চিন্ময়ী রূপে ধরা দিয়েছিলেন। ভক্ত এবং ভগবানের মধ্যে মুছে গিয়েছিল সব ব্যবধান। শুধু তাই নয়, শ্রীরামকৃষ্ণদেব তার ভক্তদের সাথে মা কালীর সাক্ষাৎও করিয়ে দিতে পারতেন। যেমন স্বামী বিবেকানন্দের সৌভাগ্য হয়েছিল সেই অদ্ভুত অনুভূতির। রানী রাসমণি দক্ষিণেশ্বর মন্দির প্রতিষ্ঠা করার পর দাদা রাম ঠাকুরের হাত ধরে গদাধর দক্ষিণেশ্বর এসেছিলেন পুরোহিত হিসেবে পুজোর কাজে সাহায্য করতে। প্রথম যেদিন মন্দির বিগ্রহের মুখোমুখি দাঁড়িয়েছিলেন সেদিন তিনি সাধক ছিলেন না। শুরুর দিকে তিনি নির্জনে ধ্যান জপ করতেন, তন্ময় হয়ে গান গাইতেন, শিব পূজা করতেন এবং মাঝে মধ্যে ভাব সমাধিতে ডুবে যেতেন। ধীরে ধীরে মা ভবতারিণীর সান্নিধ্যে এসে তার মধ্যে মা কালীর প্রতি অমোঘ টান জন্মায় এবং বহু অভিজ্ঞতা এবং সাধনার মধ্য দিয়ে গিয়ে তিনি হয়ে উঠলেন মাতৃসাধক রামকৃষ্ণ। ভবতারিণীর মধ্যে খুঁজে পেলেন সাক্ষাৎ জন জগৎ জননীকে। এক একজন ভক্ত ভক্তিমার্গের এক এক রকম পন্থা অবলম্বন করেন। কেউ শাস্ত্রকে প্রাধান্য দেন, কারুর সাধনা আবার ভাব সর্বস্ব। শ্রীরামকৃষ্ণ পুজো প্রক্রিয়া ছিল ব্যতিক্রমী। পুজোর জন্য সকালে ফুল তুলে মালা গেঁথে দেবীকে সাজাতে অনেকটা সময় চলে যেত। পুজোয় বসে বসে যথাবিধি নিজের মাথায় একটা ফুল দিয়েই ধ্যানস্থ হয়ে মাঝে মাঝে বসে থাকতেন। আবার অন্ন নিবেদন করে মা গ্রহণ করেছে কিনা ভেবে অনেকক্ষণ কাটিয়ে দিতেন। দেবীকে প্রসন্না করতে কখনো কখনো পুজোর মাঝখানে গান গেয়ে উঠতেন। কাঁদতে কাঁদতে চোখের জলে বুক ভেসে যেত মাঝে মাঝে। তার এই মতিগতি দেখে অনেকেই তাকে পাগল ভাবতেন, অনেকে সমালোচনা করতেন। আবার বিজ্ঞজনেরা বুঝতেন এ মহান সাধকের লক্ষণ। সাধনার চরম পর্যায়ে পৌঁছে গেছেন শ্রী রামকৃষ্ণদেব। একাধিকবার তিনি মা কালীকে আকুলভাবে ডাক বলতেন, মা, তুই রামপ্রসাদকে দেখা দিয়েছিস, আমায় কেন তবে দেখা দিবি না? আমি ধন জন সুখ ভোগ কিছুই চাই না, আমায় দেখা দে। অর্থাৎ মা কালীকে সাক্ষাৎ দর্শন করার এক ব্যাকুলতা তার মধ্যে সৃষ্টি হয়েছিল। ভক্তের ডাকের সাড়া দিয়েছিলেন মা, দেখা দিয়ে তার জীবন ধন্য করেছিলেন। মা ভবতারিণী ছিলেন শ্রীরামকৃষ্ণের ভক্তির শেষ কথা। মায়ের পুজো করতেন নিজের মতো করে, কারোর কথা শুনতেন না। কখনো পূজা আসন ছেড়ে মার কাছে গিয়ে তার চিবুক ধরে আদর করছেন, নানা রকম পরিহাস করছেন, হাত ধরে নাচছেন, পুজো না করে ভোগ নিবেদন করে দিচ্ছেন এবং নিবেদিত ভোগ নিজে হাতে দেবীকে খাওয়াতে যাচ্ছেন। আবার কখনো নৈবেদ্যের খানিকটা নিজেই খেয়ে দেবীকে খাওয়াতে চেষ্টা করছেন। বৈষ্ণব দর্শনে এই অবস্থাকে বলে সখাভাব, অর্থাৎ ভক্ত এবং ভগবানের মধ্যে তৈরি হয় এক প্রকার বন্ধুত্ব, মুছে যায় সব রকম ভেদাভেদ। পরবর্তীতে ঠাকুর তন্ত্র সাধনাও করেছেন, ইসলাম খ্রিস্টান সাধনা করেছেন, আবার তোতাপুরী মহারাজের সান্নিধ্যে এসে দীক্ষাও নিয়েছেন। সবশেষে তিনি আবিষ্কার করেছেন যত মত তত পথ, সব পথ গিয়ে শেষ সেই পরম শক্তিতে মিশেছে। সেই শক্তি তার কাছে মা কালী স্বয়ং, যার বহিঃপ্রকাশ ঘটেছে মাতৃরূপে। স্বয়ং মা সারদার মধ্যেও তিনি মা কালীকে দেখেছেন, তার পুজোও করেছেন তিনি। আজ যারা ভক্তি মার্গের সাধক তাদের কাছে শ্রীরামকৃষ্ণ এবং তার মাতৃভক্তি এক প্রকার আদর্শ স্বরূপ। আসবো আগামীকাল নতুন কোনো ভক্তের ভগবান নিয়ে।
একদম
এখন ফোন আছে বোধহয় একজনের।
একদম ফোন রয়েছেন। নমস্কার, সুপ্রভাত, কে রয়েছেন?
হ্যালো।
নমস্কার, বলুন বলুন।
হ্যালো। হ্যালো।
হ্যাঁ বলুন।
সুপ্রভাত, বলুন
হ্যাঁ নমস্কার দুজনকে। আমি আমার ছেলে সম্বন্ধে জানতে চাই।
হ্যাঁ
বলুন।
আচ্ছা বলুন, ডেট অফ বার্থ বলুন।
ছেলে ডেট অফ বার্থ নয় দশ বিরানব্বই।
রাত তিনটে তিরিশ,
নয় দশ
বিরানব্বই,
বিরানব্বই,
রাত তিনটে তিরিশ,
রাত্রি তিনটে তিরিশ মিনিট, তাই তো?
তিরিশ, কুচবিহার।
জন্মস্থান কুচবিহার। আপনারা নিয়মিত দেখেন এই অনুষ্ঠান?
হ্যাঁ হ্যাঁ, দেখি, না হলে মোবাইলে পরে দেখি, সময় না পারলে।
আচ্ছা,
আচ্ছা, ছেলের জন্মবার শুক্রবার তো?
হ্যাঁ।
সিংহ লগ্ন, কুম্ভ রাশি, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, নরগণ।
হ্যাঁ, ওর যোগ
হ্যাঁ,
যোগ
বুঝতে পারছি না,
যোগ।
যোগে জন্ম।
মানে কি কি যোগে জন্ম?
হ্যাঁ
ও, যোগটা জানবেন। আচ্ছা, কি যোগে জন্ম? বাহ, খুব ভালো প্রশ্ন। আচ্ছা, ওর জন্ম হচ্ছে সূর্য সিদ্ধান্ত মধ্যে গণ্ড যোগে জন্ম, ঠিক আছে? আচ্ছা, এবার একটু জন্ম ছকে আসি। হ্যাঁ, জন্মছক অনুযায়ী যেটা পাচ্ছি সেটা হচ্ছে সিংহ লগ্ন, লগ্নের চতুর্থপতি কারক গ্রহ হচ্ছে মঙ্গল, পঞ্চমপতি হচ্ছে বৃহস্পতি, পঞ্চমপতি বৃহস্পতি দ্বিতীয় অবস্থান করছে সপ্তম, অষ্টম, নবম। ভাগ্যপতি মঙ্গল কেতুযুক্ত, কর্মপতি কারক গ্রহ শুক্র তৃতীয় অবস্থান করছে। আচ্ছা, শনিও স্বক্ষেত্র অবস্থান করছে। এখন বর্তমান মহাদশাটা একটু দেখে নিচ্ছি। বিরানব্বই সালে জন্ম, তাই তো ছেলের? আচ্ছা, ছেলের জন্মছক অনুযায়ী এখন বর্তমানে শনির দশা এডুকেশনের জায়গা কিন্তু ছেলের ভালো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এডুকেশন ভালো, কিন্তু শনির মহাদশায় সেভাবে সাফল্যের ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড বাধা বিড়ম্বনা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এখন শনির মহাদশা ওর, ওর ক্ষেত্রে কিন্তু ভালো দেবে না, কিছু বিড়ম্বনা থাকবে।
হ্যাঁ
আর বিশেষ করে এখন বর্তমানে তো অক্টোবর মাস পর্যন্ত তো শনি রাহু ছিল, শনি রাহু ভালো দেয়নি। এখন শনি বৃহস্পতি শুরু হয়েছে এই অক্টোবর মাস থেকে, বুঝতে পারলেন? এই সময় থেকে কিন্তু ভালো টাইম আসবে।
হ্যাঁ।
এই দু হাজার চব্বিশের একত্রিশে অক্টোবর থেকে শনির দশা বৃহস্পতির অন্তর্দশা শুরু হয়েছে। এ সময় থেকে কর্মজীবনে ভালো সাফল্য।
একদম।
পড়াশোনা কি করেছে? উচ্চশিক্ষার যোগ ছিল তো?
আমাদের হাতের সময় একদম নেই।
ও তো এমএসসি পাস করেছে, চাকরি করে, কিন্তু বিয়ে বিবাহিত জীবনটা চাই।
হ্যাঁ হ্যাঁ, বিবাহিত জীবন।
বিস্তারিত জানতে আমাদের যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেই হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করুন।
হ্যাঁ, বিয়ে।
আজকের সময় একেবারেই শেষ। অসংখ্য ধন্যবাদ পণ্ডিতজিকে, ধন্যবাদ আপনাদের সকলকে। নমস্কার।